আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাকে এই সারদা মাসিমা সারদা দেবী বইটি পাঠ করতে বলায় আমি খুব আনন্দিত। আমি এটা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। এক রাত্রির মধ্যেই শ্রীমা ও তাহার ডাকাত পিতামাতা পরস্পরকে এত আপনার করিয়া লইয়াছিলেন যে বিদায় কালে তিনজনেরই চক্ষে অজস্র অশ্রু ঝরিতে থাকিল। অনেক দূর পর্যন্ত শ্রীমাকে আগাইয়া দিতে দিতে বাগদি রমণী ক্ষেত্র হইতে অনেকগুলি কড়াইশুঁটি ক্ষেত্র হইতে অনেকগুলি কড়াইশুঁটি তুলিয়া ব্যাকুলভাবে কাঁদিতে কাঁদিতে উহা তাহার অঞ্চলে বাঁধিয়া কাতর কণ্ঠে বলিল, মা সারদা, রাত্রে যখন মুড়ি খাবি তখন এগুলি দিয়ে খাস। অবশেষে শ্রীমা দস্যু পিতামাতাকে সুবিধা মতো দক্ষিণে যাইয়া তাহাকে দেখিয়া আসিবার কথা স্বীকার করাইয়া কোনো প্রকারে তাহাদিগকে ছাড়িয়া চলিলেন। এই অঙ্গীকার বাগদি দম্পতি রক্ষা করিয়াছিল। তাহারা নানাবিধ দ্রব্য লইয়া শ্রীমাকে দেখিতে মধ্যে মধ্যে কয়েকবার দক্ষিণে দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়াছিল। শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের মুখে সকল কথা শুনিয়া ওই সময় তাহাদিগকে তাহাদিগের সহিত জামাতার ন্যায় ব্যবহার ও আদর আপ্যায়নে তাহাদিগকে পরিতৃপ্ত করিয়াছিলেন। সমস্ত ঘটনাটি ভক্তদের নিকট বর্ণনা করিয়া শ্রীমা একটি অর্থপূর্ণ কথায় উহা শেষ করিয়াছিলেন। এমন সরল ও সচরিত্র হইলেও আমার ডাকাত বাবা আগে কখনো কখনো ডাকাতি তো যে করেছিল একথা কিন্তু আমার মনে হয়। অর্থাৎ তেলো ফল তেলো ভেলোর মাঠে সন্ধ্যাকালীন সেই লোমহর্ষণ ঘটনাটি তিনি কোনোদিনই একটা সাধারণ ব্যাপার বলিয়া গ্রহণ করেন নাই। দস্যুবৃত্তি পরায়ণ ডাকাত দম্পতি কঠোর মন কেমন করিয়া যে এতটা দ্রবীভূত হইয়াছিল তাহা নির্ণয় করা আমাদের অসাধ্য। হয়তো শ্রীমায়ের অনন্য সাধারণ সরলতা ও অসূত্রপূর্ণ পবিত্রতাই তাহাদের হৃদয় জয় করিয়াছিল। হয়তোবা ইহার পশ্চাতে কোনো দৈব শক্তিও ছিল। এই দ্বিতীয় কল্পনা ভিত্তিহীন নহে, কারণ শ্রীমা কথা ছেড়ে কোনো কোনো ভক্তকে যাহা বলিয়াছিলেন তাহা হইতে ইহার আভাস পাওয়া যায়। ভক্তরা তাহারা তাহার শ্রীমুখে শুনিয়াছিলেন। তিনি একবার বাগদি দম্পতিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তোমার তাহারা উত্তর দিল, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। মা বাধা দিয়া বলিলেন, সে কি গো, তোমরা এটা কি দেখলে? তাহারা ইহাতে নিরস্ত না হইয়া বিশ্বাসপূর্ণ অনুযোগ সহকারে বলিল, না মা, আমরা সত্যিই দেখেছি, আমরা পাপী বলে তুমি রূপ গোপন করেছ। শ্রীমা উদাসীনভাবে বলিয়া গেলেন, কি জানি, আমি তো কিছু জানি না। জয় গুরু, জয় গুরু।
ওং যথা।